নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন, এখন শীত পড়তে অনেক দেরি, কিন্তু আমার গাছে এখন শিম ধরতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন কীরকম ফুল আসছে। আর এটা কি কেমন করে কেন এত তাড়াতাড়ি ধরছে সেটাও আপনাদেরকে বলছি। এটা কিন্তু আমার পুরনো গাছ, পুরোনো গাছ না, আমি এই যে গাছটা, এই গাছটা একদম কেটে দিয়েছিলাম গোড়ায় গোড়ায় কেটে দিয়ে তারপর থেকে পাতা বেরোচ্ছিলো এবং ঠিকভাবে রাখলে আমাদের পুরনো গাছেও হয়। তবে আমি নতুন গাছও লাগাবো, যেমন এটারই বীজ করতে দিয়েছি, এই বীজটা আশা করি দিন 15-র মধ্যে হয়ে যাবে, এটাই লাগিয়ে দেবো আবার। আর পুরনো গাছ ঠিকমতো যত্ন করে রাখতে হয়। দেখুন এইদিকে এখানে আরও কত ফুল আসছে। আর একটু কচি কচি কয়েকটা তুললামও, এই যে দেখুন কয়েকটা তুলেওছি এর মধ্যে। দেখুন এই অফ সিজনে এরকম সিম কিন্তু চট করে বাজারে গেলেই যে পাওয়া যায় তাও যায় না। কাজে বুঝতে পারছেন যে বাড়িতে বাগান করার সুবিধা কত রকম, এবং এটা জৈবভাবে, সম্পূর্ণ জৈবভাবে এই বাগান। এখানে আমি দুটো বীজ করতে দিয়েছি, এটারই একটা আর এই যে এই একটা, এই দুটো বীজ করতে দিয়েছি। আর কটা তুলে নিলাম, কটা তুলে নিলাম আমি। তো এবার গাছটা আমি এই দেখুন এখানে গাছটা উঠে গেছিলো প্রায়, কি বলবো, একদম সেই লম্বা, কোথায় আখ গাছ হয়েছে কত লম্বা, মানে একতলা পেরিয়ে গেছে এত লম্বা। অথচ এটা কিন্তু 1 ফুটেরও কম, এখানটা কাটা আছে, এখানটা 1 ফুটেরও কম। আর আখগুলো দেখুন কি পরিমাণ মোটা হয়েছে। তো আগে যেটা বলছিলাম শিম গাছটার কথাতেই আসি। এই শিম গাছের কিন্তু সার কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন তো, এই শুধু সবজির খোসা, পাতা পচা এইসবই। আর এই যে এখানে আমি সবজির খোসাগুলো এখানে পচতে দিই, দেখাচ্ছি। এই যে দেখুন এটাতে দিই, আর তলায় ফুটো করা আছে, এই তো এটাতে জলটা পড়ে, সেখান থেকে তরল সারটা আমি এই বিভিন্ন গাছে দিয়ে থাকি। এই পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ, জামরুল গাছ, তারপর এখানে আখ গাছ, সমস্ত এখানটাতে তো পুরোটাই দিই এই। আর ছোট্ট একটা জায়গার মধ্যে দেখুন কি সুন্দর হয়েছে। এখানে মাটি বেশি নেই, এখানটা পুরোটাই সিমেন্টিং করা হয়ে গেছিলো। তারপর আমি মিস্ত্রিদেরকে দিয়ে খানিকটা অংশ কাটিয়েছিলাম, কাটিয়ে এক ফুটও নেই এখানটা বন্ধুরা। তার মধ্যে দেখুন একটা শিম গাছ, এই এতগুলো আখ গাছ আর পেঁপে গাছ। এই যে পেঁপে ধরতে শুরু করে দিয়েছে, দেখুন পেঁপে ধরতে শুরু করে দিয়েছে। আর আখ যেটা বলছিলাম, এটা তো খুবই আমি আগেও ভিডিওতে বলেছি, লক্ষ্মী পুজোর জন্য আখ এনেছিল একটা ছোট্ট, এইটুকু অংশ রেখে দিয়েছিলাম। এখান থেকে এগুলো শিকড় টিকড় বেরোয় না, সেরকম অংশ রেখে দিয়ে মাটিতে পুঁতে দিয়েছিলাম। দেখুন কি পরিমাণ হয়েছে এবং কি মোটা হয়েছে, আর সেরকম কিন্তু মিষ্টি আখটা, দেখুন কি মোটা হয়েছে, সেরকম মিষ্টি। তবে কালো, শুনেছি কালো আখটা নাকি বেশি সুন্দর, বেশি ভালো। আরও কালো আখটা বন্ধুরা আমার আর নেই এখন। কালো আখটা আমি দেখি কালেকশন করে কোথায়, আসলে লাগাবারও জায়গা নেই, আর এটা এত পরিমাণ হয়েছে যে আর আলাদা কিছু লাগাবার কথা ভাবছিও না। এই আখটা খেতেও খুব মিষ্টি এবং নরমও। জানি না এর জাতটা কি, আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন। এর জাতটা আমার জানা নেই, কিন্তু খুব বড় হয়েছে, খুব বড়, প্রায় একতলা সমান। এই দেখুন একতলা উঠে গেছে, একতলা পেরিয়ে গেছে, দেখেছেন তো? এই এত বড় গাছ আর এইটুকু মাটি। এখানে ওই সবজি পচা তরল সার আর এই পাতা ভাতা যা পড়ে থাকে এখানে, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে যা থাকে সেগুলোই এখানে দিয়ে দিই। তো এভাবে গাছ করা যে খুব কঠিন তা কিন্তু নয়, আপনারা এভাবে করতেই পারেন। আর এখানে দেখুন এই যে গাছ, আমের আটি ফেলা হয়েছিল, এর মধ্যে আম গাছ হয়ে গেছে। তো এগুলো তো আর এখানে হবে না, এগুলো তুলে ফেলে দিতে হবে। এই দেখুন কত এখান থেকে আবার আখ বেরোচ্ছে, ছোটো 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 ছোটো। এই যে শিকড়, এই শিকড়ের কথাই বলছিলাম, এই যে শিকড়, এখানটাকে এইটুকু অংশ থাকলেও এখান থেকে আবার চারা বেরিয়ে যাবে। তো এগুলো কিন্তু ওই ফলের ক্যারেটের মধ্যেও হয়, ফলের ক্যারেটের মধ্যেও অনেকে করে থাকেন, ছাদে আমি দেখেছি, না হওয়ার কিছু নেই। আবার আখ গাছ সোজা একটা বড় হয় দেখেছি, কিন্তু সেক্ষেত্রে আবার আখ গাছের থেকে আবার একটা আখের থেকে আবার ডাল বেরোয়, এটা কিন্তু কখনো দেখিনি। কিন্তু এইটাতে দেখা যাচ্ছে, দেখুন সাইড থেকে বেরোচ্ছে একটা, দেখা যাচ্ছে, দেখেছেন তো? এই আখটার সাথে পাশে একটা ডাল বেরোচ্ছে। তো সেই ডালটা সবসময় দেখা যায় না, এটা সোজা একটা হয়ে যায়। তো সেক্ষেত্রে পাশে ডাল বেরোচ্ছে। আর বন্ধুরা এখানে যে আরেকটি গাছ আছে সেটিও দেখায়, এটি দেখা যাচ্ছে না হয়তো। এই যে স্থলপদ্ম, এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়। এবার পুজোর সময়তেও হয়, আর একবার হয় অন্নপূর্ণা পুজোর সময়তে, বাসন্তী পুজো সেই সময়তে আরেকবার ফুল হয়, এটা দুবার হয়। আর সাদা, তবে এই অনেকে কী হয় প্রথমে সাদা হয় তারপরে গোলাপি হয়ে যায়, এটা কিন্তু প্রথম থেকে সাদা হয়, বিকেল অবধি সাদাই থাকে। তো এই গাছটা খুবই ভালো, স্থলপদ্ম বলে, বেশি দিন থাকে না, কিন্তু আমি এরও গোড়া থেকে কেটে দিই। এই যে দেখুন কেটে দিয়েছিলাম, এই যে কেটে দিয়েছিলাম এখানটাতে। এবারে ডাল বেরিয়েছে, সাইড দিয়ে ডাল বেরিয়ে গেছে, এই যে সাইড দিয়ে ডালটা বেরিয়েছে, এই যে সাইড দিয়ে ডালটা বেরিয়েছে। তো এটা অনেক বড় হয়ে গেছে, এই ফুলও আমাকে আঁকশি দিয়ে পাড়তে হয়। এই যে দেখুন কত বড় হয়ে গেছে, এটাও কিন্তু আমাকে আঁকশি দিয়ে পাড়তে হয়। আর এই আখ গাছের সাপোর্টে আমি একটা সজনে ডাল পুঁতেছিলাম, তো সেই সজনে ডালটাও দেখুন না কীভাবে আবার গাছ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু এটা সরিয়ে দিতে হবে, এখানে এটা হবে না, কারণ মাটিতে আমি সজনে গাছ লাগাতে চাই না, শুয়োপোকা বেশি হতে পারে। আর ওটা আমার ড্রামের মধ্যে আছে। তবে শুয়োপোকা হলে আপনারা যেটা করবেন, নিম জলটা ভিজিয়ে, একটা ন্যাকড়াতে নিম জল ভিজিয়ে, যেমন আমি এই পেঁপে গাছটাতে দেখাচ্ছি, নিম জলটা ভিজিয়ে না এরকম করে গোড়া থেকে এরকম করে ইয়ে করে নেবেন। শুয়োপোকা হলে কিন্তু গোড়াতেই চাপ বেঁধে থাকে, তাহলে এরকম ন্যাকড়া দিয়ে, ন্যাকড়াটা ভিজিয়ে যদি এরকম করে দিয়ে দেন না, তাহলে শুয়োপোকাটা আর আসে না। এরকম শিউলি গাছ, মানে যাদের শুয়োপোকা হয়, শিউলি গাছ সজনে গাছে হয় তো অনেকেরই, তো তাদের ক্ষেত্রে আমি এই টিপসটা দিলাম। কখনো হলুদ জলে ডুবিয়েও দিতে পারেন, কখনো নিম পাতা ফুটিয়ে যে জলটা হয় সেই জলেও দিতে পারেন। তো এইভাবে বিভিন্নভাবে আমরা গাছের পরিচর্যা করি এবং এগুলোই আমাদের কীটনাশক। আমরা জৈবভাবে সমস্তটা করি, ফাঙ্গিসাইড কীটনাশক সবই জৈবভাবে করি। তো দেখুন এই অগাস্টের প্রথম, এখনই দেখেছেন তো কী পরিমাণে ফুল এসেছে। এই যে দেখুন কী পরিমাণ ফুল এসছে। তো শিম গাছ যারা লাগান তারা, এটা কিন্তু আমার সারা বছরই টুকটাক টুকটাক পেয়েছি। হ্যাঁ, এই কিছুদিন আগে 1-1.5 মাস পাইনি, তার আগে কিন্তু টুকটাক পেয়ে গেছি।
এখানে আরেকটা তুলি। তো যাদের শিম গাছ লাগান তাদের যদি জায়গা থাকে, যদি ভাবেন যে যত নতুন গাছ হওয়া পর্যন্ত সেই গাছটাকে বাঁচিয়ে রাখবো, তো এইভাবে বাঁচিয়ে রাখতে পারেন। একটু গোড়াটা কেটে, ডালপালাগুলো কেটে একটু তাতে যত্ন করে বাঁচিয়ে রাখা যায়। আর দেখাচ্ছি শিউলি গাছে কিভাবে আমি শুয়োপোকাগুলোকে এ করি। এই দেখুন বন্ধুরা, এখানে একটু একটু আড়ালে একটা বেগুন হয়ে আছে। তো শিম, বেগুন, মূলো দিয়ে তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আপনারা লাগান, অল্প একটা দুটো লাগান, তাতেই কিন্তু আপনার বাড়ির চাহিদাটা মিটে যাবে। আর এখানে এই সমস্ত গাছগুলোকে একসাথে রাখলাম, কেমন লাগলো জানাবেন। এগুলোকে একটু উপরে তুলে দিলাম। এইটা বন্ধুরা একটা ছোট্ট ডোগা পড়েছিল রাস্তার ধারে, তো সেইটা ডোগাটাই আমি মাটিতে পুঁতে দিয়েছি, কিন্তু এটা হয়ে গেছে, এক বছর হয়ে গেল। সার ফার দিইনি তো বেশি খুব একটা বাড়েনি, দেখতে ভালো লাগছে ফুলদানির মতো বেশ। আর যেটা বলছিলাম, শুয়োপোকা কীভাবে তাড়াবে, নিম পাতার জলটা করে এই যে একটা শিউলি গাছ, এই শিউলি গাছের গোড়াটা ন্যাকড়াটা ভিজিয়ে এরকম করে তুলে দেবেন, তাহলে শুয়োপোকা কোনো দিনই হবে না। আমার এখানে দুটো গাছ আছে, এই যে এই একটা, এই একটা। আর গাছটা দেখুন কত বড় হয়েছে, এটাও প্রায় একতলা সমান হয়ে গেছে ওই ছোট্ট টবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।